মুর্শিদাবাদ পুলিশ জেলার উদ্যোগে আজ বহরমপুর পুলিশ হাসপাতালে বসন্ত উৎসবের আয়োজন করা হলো। এদিন এই বসন্ত উৎসবে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব। এছাড়া উপস্থিত ছিলেন একাধিক পুলিশ কর্তা ব্যক্তি। সকল সাংবাদিকদের বসন্ত উৎসবের শুভেচ্ছা বিনিময় করলেন।
के लिए क्या बोलेंगे?
আমাদের মুর্শিদাবাদ জেলায় গতকাল भी হোলি মানানো হয়েছে, আজকে মানানো হচ্ছে। সবই নগরবাসীকে, মুর্শিদাবাদ জেলা পাবলিককে পুলিশ পক্ষ থেকে হ্যাপি হোলি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি হোলি।
পাশাপাশি বসন্ত উৎসবের আবেগে মাতল বহরমপুরবাসী। আট থেকে আশি বসন্তের রঙে রঙিন হয়ে উঠল বহরমপুর কৃষ্ণনাথ কলেজ ঘাট প্রাঙ্গণে।
সমস্ত দর্শককে হ্যাপি হোলি।
ऐसे ही देखना मखना रे मेरा पता रे छोरा छी छोरा।
কিছু লোক এই ঘাটের ডান দিকে একটা লঞ্চ আছে, ওইখানে যাচ্ছে। ওখানে কিন্তু বিরাট খাদ আছে, বারবার বলা হচ্ছে। এটা যদি কেউ যায় সেটা তার নিজের দায়িত্ব। আমরা প্রশাসনকে ব্যস্ত করতে চাই না। প্রশাসন আনন্দ করছে নিজের পরিবার।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তীর সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.